সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Welcome to my YouTube channel. আমার কেয়ার ডেইলি ব্লগসে আপনাদেরকে স্বাগতম। নতুন একটি রেসিপি ভিডিও নিয়ে চলে আসলাম আবারও আপনাদের মাঝে। তো আজকে আমি আপনাদেরকে মালপোয়া পিঠার রেসিপি তৈরি করে দেখাবো। তো বন্ধুরা, মাল মালপোয়া পিঠা রেসিপি তৈরি করার জন্য এখানে আমি আতপ চাল ব্লেন্ডার করে নিয়েছি। তো এই তো দেখেন, আমি সামান্য পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি এর মধ্যে। আর বন্ধুরা, এই পিঠাটা তৈরি করার জন্য বাংলাদেশে যখন হ্যাঁ, এখন যেহেতু খেজুরের গুড় পাওয়া যায়, তো আপনারা চেষ্টা করবেন পিঠাটা খেজুরের গুড় দিয়ে তৈরি করার জন্য। এটার কালারটাও সুন্দর আসে, খেতেও অসাধারণ লাগে। তো এখানে আমি নর্মাল গুড় দিয়ে দিলাম, তারপরে চিনি দিয়েছি। এখন দুধ জাতীয় জিনিস এবং কি পিঠা তৈরি করার জন্য খেজুরের গুড়টাই পারফেক্ট, মানে অসাধারণ লাগে খেতে। তো দেখেন এখানে তো আমি এরকম ইয়ে একটা ব্যাটার তৈরি করে নিয়েছি, পাতলা, বেশি ঘন হবে না, একদম পাতলাও হবে না। তো চুলার মধ্যে আমি একটা কড়াইয়া বসিয়ে দিয়েছি। আর এই কড়াইটার মধ্যে মানে ভাজি, তারপরে পিঠা তৈরি করতে মানে ভালো লাগে, এটা কিন্তু আসলে অন লেগে যায় না নিচের দিক দিয়ে। তো এই কড়াইটা কিন্তু অনেক ভালো পড়েছে। তো দেখেন কি সুন্দর ফুলকো ফুলকেও হচ্ছে। তো এই তো আপনারা চেষ্টা করবেন এরকম চালের গুঁড়া দিয়ে, আপনারা চাইলে কিন্তু একটু ময়দাও মিশাতে পারেন। তো এই তো দেখেন, আমি এক এক করে সবগুলা পিঠাই বানিয়ে নিব, ফুলকো ফুলকো হয়েছে। আর লাস্ট পর্যায়ে দেখতে পারবেন পিঠাগুলো কতটা সুন্দর হয়েছে দেখতে। আর যেহেতু আমাদের বাংলাদেশে একটা নিয়ম হচ্ছে পিঠা তৈরি করে, মানে বাংলাদেশের মানুষরাই দেখি পিঠা তৈরিটা বেশি করে। তো বিভিন্ন পিঠা তৈরির জন্য কিন্তু আমাদের বাংলাদেশে সবচেয়ে সেরা। তো এই তো দেখেন, তো একটা পিঠা বানিয়ে নিলাম। তো এই তো আমি কিন্তু কড়াইটা অনেকক্ষণ চুলার মধ্যে বসিয়ে রেখেছিলাম। তো আসলে যখন পিঠাগুলা তৈরি করবেন তখন একদম তেলটা একদম গরম করে নেবেন, তারপরে ফুলকো ফুলকো হবে। আর এটা দেওয়ার সময় চুলার আঁচটা একটু কমিয়ে নেবেন, তা না হলে পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে। তো আরেকটা বানিয়ে নিলাম, দেখেন এটাও কিন্তু অনেক সুন্দর করে ফুলেছে। তো বন্ধুরা, এই পিঠাগুলা কিন্তু খেতে অসাধারণ লেগেছে। দেখেন আমি কিন্তু এর আগেরটাও কিন্তু উঠিয়ে নিয়েছি, তো আরেকটা আমি দিয়েছি। তো দেখেন এইখানে তিন চারটা আমি বানিয়ে নিয়েছি, আর অল্প অল্প আছে। তো এগুলো আমি বানিয়ে সবগুলো আপনাদের মাঝে শেয়ার করব। তো বন্ধুরা, আশেপাশে থেকে কিছু শব্দ আসতে পারে, কিছু মনে করবেন না। বন্ধুরা, সবগুলা পিঠাই আমি তৈরি করে ফেলেছি। তো দেখেন আমি হাত দিয়ে এরকম করে দেখাচ্ছি যে কতটা নরম হয়েছে এবং কি ভিতর দিক দিয়ে কিন্তু একটু কাঁচা নেই, একদম পাতলা হয়েছে। তো একটা ভেঙে আপনাদেরকে দেখাবো যে কতটুকু এটা পারফেক্ট হয়েছে, মাশাআল্লাহ। খেতেও কিন্তু অসাধারণ টেস্টি লেগেছে। এই যে দেখেন একদম ভিতর দিক দিয়ে নরম তুলতুলে হয়েছে। তো এই তো দেখেন, এই তো দেখেন একদম ভিতরে কি সুন্দর কাঁচা, একটুও কাঁচা টাইপের কোনো ভাব নেই।
প্রত্যেকটা পিঠাই কিন্তু অসাধারণ। দেখেন বন্ধুরা, প্রত্যেকটা পিঠার কালার কিন্তু খুব সুন্দর হয়েছে। তো সেই জন্য ভাবলাম বললাম যে আপনারা যদি এটার মধ্যে খেজুরের গুড় ইউজ করেন তাহলে কালারটা কিন্তু অসম্ভব সুন্দর আসবে। তো এই তো বন্ধুরা, আজকে আর পিঠাটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। বন্ধুরা, বাসায় কিভাবে একটা পারফেক্ট ঝালমুড়ি বানিয়ে খাবেন সেটা আপনাদের মাঝে শেয়ার করলাম। তো এই মুড়িটা বানানোর জন্য এখানে দেখেন আমি নিয়েছি শসা শসা কুচি, পেঁয়াজ কুচি এবং কাঁচামরিচ, ধনিয়া, তো টমেটো। তো এখন সামান্য একটু লবণ দিয়েছি আর এখানে চানাচুর দিয়ে দিব। আর চানাচুরটা দেওয়ার পরে এখানে আমি একটু মুরগি, গরুর মাংস অথবা মুরগির মাংসর একটু ঝোল এবং কি একটু আলু দিয়ে দিব। তো বন্ধুরা, এই তো আমি একসাথে মিক্স করে নিচ্ছি। আর এখানে আমি ঝালমুড়ি দিয়ে এই তো দেখেন একটা আলু দিয়ে দিয়েছি। আর এখন এই ঝাল ঝালমুড়িটা কিন্তু খুবই ঝাল হয়েছে, শুধু একটাই আমি কাঁচামরিচ দিয়েছিলাম আর মরিচটা কিন্তু অনেক ঝাল ছিল। তো এই তো আমি এখানে মুড়ি অ্যাড করে দিব। আর যেহেতু আমারই খাওয়া হবে তো সে কারণে এখানে আমি মানে কমে বানালাম, আর ভিডিওতে হয়তো একটু বেশি লাগছে। তো এই তো বন্ধুরা, তো অনেক আপুদের দেখি যে মানে অনেক সুন্দর সুন্দর ঝালমুড়ি বানিয়ে খায়, তো ভাবলাম আমি আজকে ঝালমুড়ি বানাবো, দেখতে খুবই সুন্দর লাগছে। আর আমার কাছে মনে হয় যে শীতের দিনে সব খাবারই একটু টেস্টি টেস্টি মনে হয়, খেতে ভালো লাগে, কারণ ঠান্ডা ঠান্ডা মৌসুমে খাবারগুলা খেতে খুবই ভালো লাগে। গরমকালে খাবারের প্রতি একটু অনীহা কমই থাকে। তো এই তো তো এই তো বন্ধুরা বানিয়ে ফেললাম ঝালমুড়ি। তো বন্ধুরা, আপনারা সবাই জানেন যে আমাদের বাসার কিন্তু একটা আম গাছ আছে। তো দেখেন একটা আম গাছ, গাছটার মধ্যে একটা মধুপোকের বাসা এসে বসেছে। কিন্তু আসলে কি এরা সব সময় এসে এখানে বসে, কিন্তু এগুলো না থাকে না, চলে যায়। তো এই তো আজকে এটা তিন চার দিন আগের ভিডিওটা, তো এ ছিল, কিন্তু একদিন পরে দেখি সকালবেলা নেই। মাঝে মাঝে ওরা এসে এখানে বসে একদিন থেকে চলে যায়। তো ভালোই লাগে দেখতে, খুব সুন্দর লাগে। আর আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যারা এতক্ষণ পর্যন্ত ধৈর্য সহকারে ভিডিও দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। আজকের জন্য বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।